নমস্কার, Biltusir official YouTube চ্যানেলে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। ananda marga স্কুলের ক্লাস ফোরের এক্সারসাইজ মানে অনুশীলন পাঁচের ম্যাথ বইয়ের এই সলভ করেছি। ততএব ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন আজকে শুরু করা যাক। ক্ষুদ্রতম জোড় সংখ্যাটি হলো দুই, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি হলো এক। দুই অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম ও বৃহত্তম জোড় সংখ্যাটি হলো দশ ও আটানব্বই। দুই অঙ্ক বিশিষ্ট বিজোড় সংখ্যাটি হলো এগারো ও নিরানব্বই। দেখুন, এটা হচ্ছে আমরা এক থেকে চার পর্যন্ত বললাম। তো অবশ্যই Biltusir official YouTube channel এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আমাদের আপনাদের অবশ্যই এই দুটো চ্যানেল কাজে লাগে। ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করা হয় এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা অনেকেই ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, পাঁচের দাগে দিয়ে আছে এক থেকে কুড়ির মধ্যে দশটি বিজোড় সংখ্যা আছে, আর তিরিশ থেকে চল্লিশের মধ্যে পাঁচটি বিজোড় সংখ্যা আছে। একশো এক সংখ্যাটি বিজোড় আর হাজার দশ হাজার দশ সংখ্যাটি জোড়। কোনো বিজোড় সংখ্যাকে যদি এক দিয়ে গুণ করলে প্রাপ্ত গুণফল বিজোড় সংখ্যা হবে, আর বিজোড় সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে প্রাপ্ত গুণফল কত হবে? প্রাপ্ত গুণফল যদি কোনো বিজোড় সংখ্যাকে জিরো শূন্য জিরো দিয়ে গুণ করা হয়, প্রাপ্ত গুণফল হচ্ছে শূন্যই হয়, জিরোই হবে, জোড় হবে। তো যাই হোক, জোড় সংখ্যাগুলো কী কী দেওয়া আছে এখানে? ছাব্বিশ, দেখুন ছয়, শূন্য, কুড়ি, তিরিশ, একশো, চারশো, পাঁচশো দশ, ছশো। বিজোড় সংখ্যা সাত, নয়, তেরো, পঁচিশ, উনত্রিশ, সাতাত্তর, একশো তিন, দুশো তেত্রিশ, পাঁচশো এক। শূন্য স্থানের পূরণগুলো যেগুলো দেওয়া আছে শূন্য স্থান পূরণগুলো করে নেবেন আপনারা। ফাঁকা ফাঁকা বক্সে জোড়া এবং জোড় এবং বিজোড় সব কথা লেখো। জোড় বিজোড়, জোড়যুক্ত বিজোড় সমান বিজোড়, বিজোড়যুক্ত বিজোড় সমান জোড়, বিজোড় গুণিত বিজোড় সমান বিজোড়, জোড় গুণিত বিজোড় সমান জোড় হয়, জোড় গুণিত জোড় বিযুক্ত বিজোড় সমান বিজোড় হয়। তো সাত, চোদ্দো, একুশ, আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, এক, চার, নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, এছাড়াও চৌষট্টি, একাশি, তিন, আট, তেরো, আঠারো, তেইশ, আঠাশ, তেত্রিশ, আঠা আটত্রিশ, চার, আট, বারো, ষোলো, আঠাশ, ছত্রিশ। পরপর দুটি বিজোড় সংখ্যার মধ্যে একটি জোড় সংখ্যা থাকে, পরপর দুটি জোড় সংখ্যার মধ্যে একটি বিজোড় সংখ্যা থাকে, পরপর দুটি জোড় সংখ্যা বিয়োগফল এক দুই, পরপর দুটি বিজোড় সংখ্যা অন্তরফল দুই। কুড়ি থেকে আশির মধ্যে চারটি বর্গ আছে, পঁচিশ যুক্ত ছত্রিশ যুক্ত উনপঞ্চাশ যুক্ত চৌষট্টি সমান একশো চুয়াত্তর, যোগফল জোড় হবে। ততএব Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি কোনো কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা ভিডিও সে আপলোড করে দেবো। এবং এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, seven three one eight seven nine two five four five. Tata.